আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা গত পর্বে পড়েছি ইদগামে বাগুন্না, অর্থাৎ ইদগাম দুই প্রকার, ইদগামে বাগুন্না, ইদগামে বেলাগুন্না। গত পর্বে আমরা শুধু ইদগামে বাগুন্না পড়েছি। ইদগামের হরফ ছয়টি, সেটাও পড়েছি। এখন আমাদের ইদগামে বেলাগুন্না, যেটা আজকের পড়া। আজকের পড়া হচ্ছে ইদগামে বেলাগুন্না। ইদগামে বেলাগুন্নার হরফ দুইটি, র লাম। এটা মুখস্থ রাখতে হবে। ইদগামে বেলাগুন্নার হরফ দুইটি, র লাম। নুন সাকিন ও তানবিনের পরে র লাম হইতে যে কোনো একটি হরফ আসিলে, অর্থাৎ অর্থাৎ মোট কথা হলো ইদগামে বেলাগুন্নার দুই হরফের যে কোনো একটি হরফ আসিলে বেলাগুন্নার হরফে তাসদিদ দিয়া উক্ত নুন সাকিন ও তানবিনকে গুন্না ছাড়া মিলাইয়া পড়িতে হয়। ওইখানে ছিল ওইখানে ছিল কি ওইখানে ছিল গুন্না সহকারে, আর এখানে গুন্না ছাড়া, এতটুকুই পার্থক্য, আর বাকি প্রায় এক। ইদগামে বেলাগুন্নার হরফ দুইটি র লাম, নুন সাকিন ও তানবিনের পরে র লাম হইতে যে কোনো একটি হরফ আসিলে, অর্থাৎ ইদগাম বেলাগুন্নার দুই হরফের যে কোনো একটি হরফ আসিলে বেলাগুন্নার হরফে তাসদিদ দিয়া উক্ত নুন সাকিন ও তানবিনকে গুন্না ছাড়া মিলাইয়া পড়িতে হয়। তাহলে আমরা এইভাবে বুঝতে পারি যদি ইদগামে বেলাগুন্নার হরফ দুইটি র লাম, নুন সাকিন ও তানবিনের পরে ইদগামে বেলাগুন্নার দুই হরফে যে কোনো হরফ আসিলে বেলাগুন্নার হরফে তাসদিদ দিয়া গুন্নার গুন্না ছাড়া মিলাইয়া পড়িতে হয়। উক্ত নুন সাকিন ও তানবিনকে গুন্না ছাড়া মিলাইয়া পড়িতে হয়। শুধু এখানে গুন্না আছে, এখানে গুন্না নাই, অর্থাৎ বেলা গুন্না, বেগুন্না, অর্থাৎ বেগুন্না হবে, গুন্না হবে না। এটা হলো মূল কথা। সেটা কি কি র লামের মধ্যে থাকতে হবে। তাহলে চলেন আমরা উদাহরণের মধ্যে চলে যাই। যেমন মির রব্বিহিম, মির রব্বিহিম, র কিন্তু বেলাগুন্নার হরফ তাসদিদ সহকারে আসছে, কিন্তু এখানে কোনো গুন্না হয় না। নুন সাকিনের পর দেখছেন, নুন সাকিনের পরে নুন সাকিনের পরে বেলাগুন্নার হরফের বেলাগুন্নার হরফ তাসদিদ দিয়া আসছে, এখানে গুন্না হবে না, এখানে হবে বেলাগুন্নার কায়দা, বেলাগুন্নার কায়দা হবে, ইদগামে বেলাগুন্নার কায়দা। মির রব্বিহিম, মির রব্বিহিম, মির রব্বিহিম। আমি এখানে বানান করে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। মিম রজের মির, র বা জবর রব, বা জের বি, হা মিম জের হিম, মির রব্বিহিম। এখানে দেখেন নুন সাকিনে পরে বেলাগুন্নার হরফ তাসদিদ সহকারে র আসছে, এখানে ইদগামে বেলাগুন্নার কায়দা হবে, গুন্না হবে না। মির রহমাতিন, মির রহমাতিন, মিম রজের মির, র হা জবর রহ, মিম জবর মা তা দুই জের তিন, মির রহমাতিন, মির রহমাতিন।
গফুরুর রহিম, গফুরুর রহিম। দেখেন নুন সাকিন ও তানবিন দুই পেশ, দুই পেশের পরে বেলাগুন্নার হরফ র তাসদিদ সহকারে আসছে, এখানে বেলাগুন্নার কায়দা হবে, গুন্না ছাড়া গুন্না হবে না, অর্থাৎ বেলাগুন্নার কায়দা হলো গুন্না হবে না। গফুরুর রহিম, গফুরুর রহিম। নূহ, নূহুর রব্বি, নূহুর রব্বি, নূহুর রব্বি। দেখেন তানবিনের পরে বেলাগুন্নার হরফ তাসদিদ সহকারে র আসছে, এখানে বেলাগুন্না হবে, মানে ঈদগামে বেলাগুন্নার কায়দা হবে, অর্থাৎ গুন্না হবে না। মিল্লাদুনকা, মিল্লাদুনকা, নুন সাকিনের পরে লাম আসছে, র লাম, ঈদগামে বেলাগুন্নার হরফ লাম আসছে তাসদিদ সহকারে, এখানে বেলাগুন্নার কায়দা হবে, গুন্না হবে না, অর্থাৎ বেলাগুন্নার কায়দা মানেই গুন্না হবে না। দেখেন মিল্লাদুনকা, আবার লাস্টে দেখেন একটা কায়দা আসছে, সেটা আপনারা এটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে নুন সাকিনের পরে কাফ আসছে, নুন সাকিনের পরে কাফ আসছে, এটা কোন কায়দা হবে? আমি কিন্তু এটা পড়িয়ে ফেলেছি। এরপরে দেখেন লা ইল্লাম, লা ইল্লাম, লা ইল্লাম, লাম জবর লা, হামজা লাম জের ইল, লাম মিম জবর লাম, লা ইল্লাম, নুন সাকিনের পরে তাসদিদ যুক্ত লাম আসছে, ঈদগামে বেলাগুন্নার লাম, অর্থাৎ এখানে ঈদগাম বেলাগুন্নার কায়দা হয়েছে, এজন্য গুন্না হয় নাই। রিজকাল্লাকুম, সব ঠিক আছে, শুধু গুন্না হবে না। রিজকাল্লাকুম, তানবিনের পরে লাম আসছে, গুন্না হবে না, ঈদগাম বেলাগুন্নার কায়দা। রিজকাল্লাকুম ইলাহাল্লাকদ, ইলাহাল্লাকদ, তাহলে এখানে ইলাহাল্লাকদ, তানবিনের পরে লাম আসছে, তানবিনের পরে লাম আসছে, ঈদগামে বেলাগুন্নার লাম তাসদিদ সহকারে আসছে, এখানে ঈদগামে বেলাগুন্নার কায়দা হয়েছে, এই জন্য এখানে গুন্না হবে না। তাহলে আমরা একদম সহজ পড়া, ঈদগামে বেলাগুন্নার হরফ দুইটি র লাম নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামে বেলাগুন্নার দুই হরফের যে কোনো হরফ আসিলে বেলাগুন্নার হরফে তাসদিদ দিয়া গুন্নাহ ছাড়া পড়িতে হয়, গুন্নাহ ছাড়া মিলাইয়া পড়িতে হয়, অর্থাৎ উক্ত নুন সাকিন ও তানবিনকে গুন্নাহ ছাড়া পড়িতে হয়।